হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা তোমাদের বাসা বাড়িতে পড়ে থাকা কন্টেনার দিয়ে সুন্দর করে ফুলের টব বানাতে পারো। তার জন্য কন্টেনার নিয়ে প্রথমে কন্টেনার নিয়ে মার্কার পেন দিয়ে ড্রয়িং করে নিবে। আমি যে প্রসেসে দেখাচ্ছি এই প্রসেসে তোমরা ড্রয়িং করে নিতে পারো। দেখো খুবই সুন্দর করে লাভটি ড্রয়িং করা হচ্ছে। দেখো প্রথমে একটু বড় লাভ, তারপরে একটু ছোটো লাভ। মার্কার পেন দিয়ে তোমরা এইভাবে ড্রয়িং করে নিবে। তারপরে একটু ধারালো বেলেট নিবে, বেলেট নিয়ে খুবই সুন্দর করে নিখুঁতভাবে কেটে নিবে যাতে একটু এদিক সেদিক না হয়। দেখো খুবই সুন্দর করে কাটা হচ্ছে। তোমরা তোমাদের বাসা বাড়িতে পরে থাকা এরকম কন্টেনার দিয়ে খুবই সুন্দর সুন্দর ফুলের টব বানাতে পারো। দেখো খুবই সুন্দর করে কাটা হচ্ছে। দেখো কেটে নিয়ে নিচের অংশটুকু দেখো উল্টিয়ে গড়িয়ে নিয়ে মুখাটাই খুব সুন্দর করে লাগিয়ে নেওয়া হচ্ছে। আরও কয়েকটি ফুল বানানো আছে অলরেডি আগে থেকেই, এগুলি গাম দিয়ে খুবই সুন্দর করে লাগিয়ে অ্যাডজাস্ট করা হচ্ছে। দেখো খুবই সুন্দর করে টপটি বানানো হয়ে গেছে।